চাহিদা, এতই ক্ষমতা, দেখা গেছে আবাবিল ফাঁকি যদি হইতো ফিলিস্তিনির মুসলমানের পক্ষে থাকতো। সবাই কান্না করতেছে ফিলিস্তিনির মুসলমানের জন্য, সবাই কান্না করতেছে। বিন্দুরা তোমরা আসছো, আমি খুব খুশি হয়েছি। কিসের জন্য আসছো এক এক করে বলো।
বাবা আমি আইছি বাবা ফিলিস্তিনের জন্য দোয়া লইয়া। বাবা আমাদের মুসলিম ভাইরা অনেক কষ্টে আছে ফিলিস্তিনে, তাদের উপরে অন্যায় অত্যাচার আর মানতে পারতাছি না বাবা। তুমি যেভাবে হোক তা দোয়া করো ফিলিস্তিনের জন্য। তারা রোজা রাখতেছে না খাইয়া, পানি পাইতেছে না ঠিক টাইমে। আর আঙ্গ বাংলাদেশে দেখো কত কিছু আছে, কিন্তু আমরা দশটা বন্ধ এই বন্ধ দাম তুলিনি। ফিলিস্তিনে যেভাবে হোক মামা তুমি ভালো একটা দোয়া করে দাও ফিলিস্তিন বাসীদের।
ইনশাআল্লাহ ফিলিস্তিনের জন্য দোয়া করব, বাবার দরবারে দোয়া হবে, তোমরা সবাই মোনাজাত ধরবা, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
হ্যাঁ, আল্লাহুম্মা আমিন।
আমিন।
রব্বানা জালামনা আনফুসানা ওয়া তারহামনা লানাকুনান মিনাল কাসিরিন। হে আল্লাহ, হে আমার পরওয়ারদিগার, হে আমার মালিক, হে রব্বুল আলামিন, হে রহমানুর রহিম, এ গাফফার নামের উসিলা কইরা আল্লাহ, আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমানকে তুমি একটু বরকত দেও, এদের রোজা রাখার তৌফিক দান করো, এরা যাতে রোজা রাখতে পারে। আর ফিলিস্তিনের উপরে এত অত্যাচার, এটা সহ্য করার মতন না, এই সহ্য করার মতন না। ফিলিস্তিনের মুসলমানের অত্যাচারের করতেছে ইহুদিরা, ইহুদিরা এই এই অত্যাচার করতেছে, ইহুদিরা ধ্বংস করো, ইহুদিরা ধ্বংস করো আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানকে আল্লাহ তুমি খাস বরকত দান করো, তাদেরকে রহমত নাজিল করো। এই অত্যাচারের অত্যাচারের থেকে তুমি মুক্ত করো এরারে আল্লাহ। আমরা দোয়া করা ছাড়া আর কোনো কিছু করতে পারবো না এদের জন্য। আমরা তৌফিক নাই, আমরা যদি তৌফিক থাকতো আমরা এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ আবাবিল ফাঁকি হইয়া উইরা উইরা যাইতাম, ইডাইতাম, একটা একটা করে ইডা দিতাম, আবাবিল ফাঁকির মতন পাথর লয়ে যাইতাম। রোড অনেক পাথর আছে, এই পাথর একটা একটা করে ইডা দিতাম। আমরা যদি ফাঁকা হইতো আমরা এই ফিলিস্তিনের মুসলমানের পক্ষে আছি, আমরা পক্ষে থাকতাম। আমরা আল্লাহ আবাবিল ফাঁকি বানায় দেও, আমরা যাতে ফিলিস্তিনের মুসলমানের পক্ষে ইটা দিতে পারি, ইহুদিরা মারতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন।
হ্যাঁ ভক্তরা, আসলে তোমাদের জন্য নিঃস্বার্থভাবে দোয়া করলাম।